সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে টিগোভার টেন, যার মূল কার্যকারিতা হচ্ছে flunarizine hydrochloride B P ten M G. দেখা গেছে যাদের প্রচুর পরিমাণে মাথার ব্যথা হচ্ছে এবং কি দেখা গেছে যাদের অনেক দিনের মাথার ব্যথা অর্থাৎ পুরনো দিনের মাথার ব্যথা কন্টিনিউ আসতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টিগোভার টেন ট্যাবলেটটি বেছে নিতে পারেন। হ্যাঁ, আজকে রিভিউ দিব এই টিগোভার টেন ট্যাবলেট সম্পর্কে। যারা জানা অজানা তথ্য নিয়ে জানতে চাচ্ছেন তাদের নিয়ে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ জুড়ে থাকবেন, আর যারা নতুন খেতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ জুড়ে দেখবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন এটি আপনার জন্য প্রযোজ্য কিনা। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। প্রথমত অবস্থা হচ্ছে যারা অনেক দিনের মাথা ব্যথা, দেখা গেছে বিশেষ করে কিশোর কিশোরীর ক্ষেত্রে কিন্তু এই মাথার ব্যথাটা কিন্তু বর্তমান সিজনাল ক্ষেত্রে কিন্তু দেখা যায় প্রচুর পরিমাণে মাথা ব্যথা করে। দেখা গেছে পড়তে গেলে মাথা ব্যথা করে বা কিছু কাজ করলে মাথা ব্যথা করে। অর্থাৎ এই মাথার ব্যথাকে অর্থাৎ মাইগ্রেনের যে ব্যথাটা রয়েছে সেটাকে কিভাবে রিমুভ করবেন বা কিভাবে সমাধান করবেন সে সম্পর্ক নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার তুলে ধরার চেষ্টা করব। যেমন এই টিগোভার টেন সম্পর্কে যে এর কার্যকারিতা রয়েছে সেটা হচ্ছে অনেক দিনের মাথার ব্যথাকে কেন্দ্র করে এই ওষুধটি মূলত জেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করেছে, যা আপনাদের অনেক দিনের দীর্ঘদিনের মাথার ব্যথা দেখা গেছে আপনারা সাময়িক আপনাদের যে মাথা ব্যথা রয়েছে সেটাকে কমানোর জন্য কিন্তু আপনারা বিভিন্ন রকমের ট্যাবলেট খান, ঠিক তেমনি আবার পুরানায় সেই মাথার ব্যথাটা আবার চলে আসে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি সাজেশন করব এই টিগোভার টেন ট্যাবলেটটি আপনারা প্রতিদিন যদি একটি করে রাতে খান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার যে মাথার ব্যথা রয়েছে অনেক দিনের মাথার ব্যথা সেটাকে আপনারা সলভ করতে পারবেন। এটির খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে প্রতিদিন রাতের বেলা খেতে হবে। অবশ্যই আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, বিশেষ করে পনেরো প্লাস বয়স হয়ে যদি হয়ে যদি থাকে আপনার, তাহলে অবশ্যই আপনি প্রতিদিন একটি করে রাতের বেলা খেলে আপনার মাথা ব্যথাটাকে সারাদিনের ন্যায় আপনাকে যে সমস্যাটা হচ্ছে সেটা সমাধান করতে পারবেন মাথার ব্যথার জন্য। তো তারা অবশ্যই এটি লং টাইম খেতে পারবেন, দু থেকে তিন মাস আপনারা যদি কন্টিনিউ খেয়ে থাকেন দেখবেন যে আপনারা এক সময় আপনার যেই ভার্টিগো অর্থাৎ মাথার ব্যথা রয়েছে, পেন রয়েছে, সেটাকে নিজে নিজে দুর্বল মানে দূরে সরে দিতে পারবেন। তো আশা করি আপনারা এই টিগোভার টেন সম্পর্কে জানতে পেরেছেন। এখন জেনে নেওয়া যাক এর দাম বা এমআরপি কত। এটার দাম হচ্ছে পাঁচ টাকা মাত্র বাজারজাত করছে রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যা আপনারা যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে এটা সংগ্রহ করতে পারবেন।
টিগোভার টেন। এটি দুই ধরনের হয়ে থাকে, ফাইভ এবং টেন। প্রাপ্তবয়স্কদের জন্য টেন এবং কি ছোটো বাচ্চাদের জন্য সেটা ফাইভ আকারে বের করছে। তো আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর অবশ্যই যারা ইউটিউব বা ফেসবুকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো বাটনটি চাপিয়ে দিয়ে রাখবেন, যেন আপনারা সবার আগে আপনার কাছে যায় পৌঁছায়। ধন্যবাদ।